বাজারের দিনের ব্লগ ভিডিও। একটু বেশি করে রান্না করে নিলাম যাতে আগামী দু একদিন পর্যন্ত বসে খেতে পারি অল্প কিছু রান্নার পাশাপাশি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালোই আছি। বাজারের দিন মানে ঝামেলার শেষ নেই, হাজারো ঝামেলার মধ্যে নিজের মতন করে নিজেকে তো কাজ করে যেতেই হবে। তো এই যে আপনাদের ভাইয়া দুই ব্যাগ বাজার ধরিয়ে দিয়ে সে তো তার মতন চলে গেছে, আর এখন এগুলো আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিতে হবে, এমনকি রান্নার জন্য রেডি করে নিতে হবে। প্রথমে আমি ডিমগুলো বের করে সরিয়ে রেখেছি, না হলে ওখান থেকেই কয়েকটা ভেঙে যাবে। বাজারগুলো বের করতে যেয়ে দেখি বিশাল সাইজের দুই মোটা হচ্ছে লাল শাক বলবো না এটাকে সবুজ শাক বলবো ঠিক বুঝলাম না। এদিকে আবার ডাটা শাকও না, মানে ডাটাও যে খাওয়া যাবে সেই তরকারির শাকও না। তো যাই হোক কোনো রকমে এই তো শসা বেগুন এগুলো তুলে রেখেছি। বেগুন আমার খুব একটা ভালো লাগে না, তারপরেও আজকে অনেকগুলো বেগুন নিয়ে এসেছে। আর যেটা দেখে সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে শসা, একদম ফ্রেশ। আর একটা খেয়ে দেখলাম এত বেশি মিষ্টি, শাকগুলো তো অনেক বেশি, একটা মোটা রান্না করলে আমাদের হয়ে যাবে, তারপরেও হয়তো থেকে যাবে। তো ভাবলাম যে একটা বেছে নেই আর একটা তুলে রেখে দিব, অন্যদিন রান্না করব। এক মোটা রান্না করলে ওইটা আমার 2 দিন পর্যন্ত খেতে হবে, এত বড়। আর ডাটাগুলো না যাচ্ছিল হচ্ছে ঝোল তরকারি রান্না করা, না যাচ্ছিল ভাজি করা, তারপরেও কোনো রকমে বেছে এই যে কিছুটা রেখেছি আর কিছুটা ফেলে দিয়েছি। শাকগুলো বাছা হয়ে যাওয়ার পরে ভাবলাম যে মাংস চুলায় বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে শাক ধুয়ে রান্নার জন্য রেডি করে নিয়ে যাব। আর আজকে একবারে সব রান্নাবান্না রেডি করে নিতে পারিনি, ভাবলাম যে গোশ রান্না করতে তো অনেক সময় লাগে, একবারে হাতে মেখে বসিয়ে দিয়ে তারপরে আমি অন্য অন্য রান্নাগুলো করে নিব। এই যে এখানে হচ্ছে গরুর গোশ নিয়ে এসেছে 4 কেজি, তো আজকে আমি একটু বেশি পরিমাণে গরুর গোশ রান্না করব। তো একটু হাড়ের মাংসগুলো বেশি করে নিয়ে নিব, কারণ হাড় যদি ফ্রিজে থাকে তো দেখা যায় যে সপ্তাহখানেক ভালো থাকলেও পরবর্তীতে কিন্তু গন্ধ হয়ে যায়। কোরবানির মাংসগুলো আমি চেষ্টা করি হাড় ছাড়া রাখার জন্য, কারণ হাড় আর চর্বির মধ্যে এত বাজে একটা গন্ধ হয়ে যায়। তাছাড়া হাড়ের সঙ্গে যে মাংসটা এটা সবাই খেতে পছন্দ করে আমাদের। তবে একটা ব্যাপার, হাড়সহ মাংস রান্না করলে কিন্তু দু একদিন পরে খেতে ভালো লাগে, হাড়গুলোও নরম হয়ে যায়। তো এই যে 4 কেজি মাংস আমি এখানে প্রায় 2 কেজির মতন রান্না করার জন্য নিয়েছি। প্রথমে যদিও 3 ভাগ করেছিলাম মাংস, তারপরে মনে হলো যে একদিন তো আর খাওয়া হবে না, কয়েকদিন রেখে খাওয়া যাবে একটু বেশি পরিমাণে রান্না করলে। আর সবসময় আসলে এত দাম যে ইচ্ছা করলেও রান্না হয় না, কিন্তু আজকে ইচ্ছা করতেছিল যে একটু বেশি পরিমাণেই রান্না করি। তবে যতটুকুই রান্না করি না কেন গরুর গোশ 1 কেজির নিচে আসলে রান্না করাও যায় না, কারণ রান্না করার পর একদম একটুখানি হয়ে যায়। শুক্রবারে তো বেশি একটা রান্নাবান্নার ঝামেলায় যেতে পারিনি, বাসার অন্য অন্য কাজগুলো করেছি, তাই ভাবলাম যে আজকে বাজারও নিয়ে এসেছে আর পাশাপাশি একটু রান্নাগুলো বেশি করে করি, দুপুরে সবাই একসঙ্গে খাওয়া যাবে। পরিবারের একসঙ্গে কিন্তু ছুটির দিনগুলোতেই খাওয়া হয়, তবে সব দিন যে খাওয়া হবে তাও না। ছুটির দিনে বিভিন্ন রকমের কাজের প্ল্যানিং থাকে, সেগুলোর পাশাপাশি একসঙ্গে সময় করাটাও কিন্তু অনেক বেশি প্রবলেম হয়ে যায় অনেকের পক্ষে।
আমার ভালোবাসার প্রিয় আপুদের কাছে একটাই অনুরোধ, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা নতুন প্রতিদিন আমার ভিডিও দেখেন বা হচ্ছে অনেকে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে পেজটি ফলো করে দিতে পারেন। এতে করে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আমার ভিডিওটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে। একবারে মাংস বসিয়ে দিয়েছি, একবারে হাতে মেখে। আর যেভাবে রান্না করে মোটামুটি মাংস রান্না কিন্তু সবাই একইভাবে করে। যদি এভাবে হাতে মেখে করেন, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, মশলার পরিমাণটা আজকে একটু বেশি হয়েছে, পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর হচ্ছে শুকনা মরিচ পাউডার, হলুদ পাউডার, লবণ, তেল দিয়ে একবারে এভাবে মেখে ঢেকে দিয়ে এখন চলে এসেছি। শাকগুলো শুধুমাত্র কেটে ধুয়ে মানে বেছে রেখেছি, ধুইতে পারিনি। এখন এগুলোকে ভালো করে পরিষ্কার করে পানি পাল্টে পাল্টে কয়েকবার ধুয়ে নিব। প্রচুর পরিমাণে বালি ছিল, আর বালি থাকলে কিন্তু যত স্বাদ করেই রান্না করি না কেন একদম বাজে লাগবে খেতে, দাঁতের নিচে কিসকিস করবে বালিতে। শাকগুলো কিভাবে রান্না করব ওটাই ভাবতেছিলাম, আর শাকগুলো কেটে নিচ্ছিলাম। ভাবলাম যে ফ্রিজে কিছু চিংড়ি মাছ আছে, এখনও বের করিনি। তবে চিংড়ি মাছ বের করতে তো খুব একটা সময় লাগে না, একটু পানি দিলেই নরম হয়ে যাবে। কাঁচামরিচ একটু বেশি পরিমাণে, পেঁয়াজ কুচি আর লবণ, এটা দিয়েই আমি সিদ্ধ হতে বসিয়ে দিব। চাইলে ঢেকে দিতে পারেন, তবে আমিও ঢেকে দিব একটু পরে, কারণ হচ্ছে যে ডাটাগুলো আছে এগুলো সিদ্ধ হতে হবে, না ঢাকলে সিদ্ধ হবে না। আর এই যে এখানে মাংস তো কষিয়ে বেশ কিছু সময় তারপরে হচ্ছে ঢাকা দিয়েছিলাম, আবার একটু নেড়ে চেড়ে দিব। এভাবেই আমি মাংস রান্না করে নিব। আমি কিন্তু সবসময় গরুর মাংস, খাসির মাংস আপনারা কি ভাববেন বা কি বলবেন জানি না, একটু পাতলা ঝোল করলে আপনাদের ভাইয়া, আমার ছেলেটা, এমনকি আমিও অনেক বেশি পছন্দ করি। আর মশলাযুক্ত খাবার আমরা একবারের জায়গায় দুইবার কেউই খেতে পারি না স্বাদ নিয়ে। আমি জানি কষা কষা মাংস অনেক বেশি ভালো লাগে, তবে একবারের জন্য তো আমি যেহেতু এটা কয়েকবার খাবো, তো একটু ঝোল বেশি করে রাখলেও দেখা যাবে যে জ্বালাতে জ্বালাতে কিন্তু অনেকটাই টেনে যাবে। এর মধ্যে পাশের চুলায় আমি গরুর মাংস দিয়ে দিয়েছি, আর এখন চিংড়ি মাছগুলো তেলে ভেজে নিব। এর মধ্যে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিব, লাল লাল করে ভেজে নিব। যেহেতু শাকের পানি বেশিরভাগই শুকিয়ে গিয়েছে, তাই একটু বেশি সময় নিয়ে তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নিব, এতে সুন্দর একটা ভাজার ফ্লেভার আসবে। এবার সিদ্ধ করে রাখা শাকগুলো দেখুন কতখানি শাক হয়েছিল, এত সুন্দরভাবে নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে আমি ভাবতে পারিনি। তাহলে দুই মোটাই একসঙ্গে রান্না করে ফেলতাম। যাই হোক, কোনো ব্যাপার নাই, শাকটা তো আমার ছেলে খাবে না, আপনাদের ভাই আর আমি খাবো, তারপরেও অনেকটাই থেকে যাবে। পাশাপাশি পোলাও রান্না করেছি, যেহেতু পোলাওয়ের সঙ্গে কিন্তু যদি একটু বেগুন ভাজা হয় অনেক বেশি ভালো লাগে। তবে বেগুনে মশলা দিব না আমি। সাধারণত দেখা যায় বেগুন ভাজা হয়ে যাওয়ার পরেই যে পেঁয়াজ আর কাঁচামরিচ তেলে ভেজে তারপরে হচ্ছে যখন লাল লাল হয়ে আসবে পেঁয়াজগুলো ভাজা, তখন বেগুনের সঙ্গে মিশিয়ে নিব। এর মধ্যে কিন্তু মানে বেগুনের মধ্যে বেগুন ভাজায় মশলাও দেওয়া যাবে, সেটাও পোলাও দিয়ে অনেক বেশি ভালো লাগে। তবে যদি বেগুনের মধ্যে এখন মশলা দিই তাহলে বেশি পরিমাণে হয়ে যাবে, অন্য অন্য তরকারিগুলো থেকে যাবে, তাই একটু শুকনা শুকনাভাবেই করে নিলাম। সালাদ যেটা না হলেই না, তো এখানে আমি সালাদের জন্য শসা, তারপর হচ্ছে লেবু, টমেটো কেটে নিয়েছি। আর এই যে বেগুনগুলো কিন্তু এভাবে একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে, ঝাল পেঁয়াজের সঙ্গে তারপরে হচ্ছে নামিয়ে নিয়েছি।
পোলাও রান্না শেষ, রাইস কুকারে <laughs> বরাবরের মতনই পোলাওগুলো আমি রান্না করে নিয়েছি। ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, মা বাবার দরদ বোঝা এটা কিন্তু সবাই বুঝতে পারে না। আমি যে পোলাওগুলো বেড়েছি, আমার ছেলে আমার পাশে এসে দাঁড়িয়ে আছে যে মাম্মাম দাও আমি একটু তোমাকে হেল্প করি, সেই কিন্তু মোটামুটি আমি বেড়ে বেড়ে দিচ্ছিলাম আর সব খাবারগুলো নিয়ে নিচ্ছে। যদিও ছোট মানুষ তো তারপরেও আমি কিন্তু একটু যেভাবে সে নিতে পারবে সেভাবে যেটা হচ্ছে সেটাই তাকে দিচ্ছি। তো আসলে মায়ের কষ্ট এটা সবাই বোঝে না। ছোটোবেলায় আমরাও এরকম ছিলাম, মাকে ছাড়া কিচ্ছু খেতে পারতাম না, একটু হলেও মার মুখের মধ্যে জোর করে হলেও দিয়ে দিতাম। তো এই ব্যাপারটা আমার ছেলের মধ্যেও দেখি অনেক বেশি। আমি বরঞ্চ ওকে কাজে হেল্প করতে নিষেধ করি যে তোমার এগুলো করার দরকার নেই, কারণ আমার কেন যেন ওকে দিয়ে কাজ করাতে একদমই ভালো লাগে না। তারপরেও মাঝে মাঝে একটু একটু বলি। মোটামুটি এর মধ্যে খাবার দাবার বেড়ে দিয়েছি, সবাই অনেক বেশি ক্ষুধার্ত, রান্না করতে করতে একটু দেরি হয়ে গিয়েছে। আমার আর একটু কাজ ছিল রান্নাঘরে, আপনাদের ভাইয়াকে বললাম তোমরা খাবার বেড়ে নাও, আমি একটু আসতেছি। আর আপনাদের ভাইয়া বলতেছিল যে তুমিও আসো, সবাই একসঙ্গে বসি। তো মেয়ে মানুষের আসি বলেও কিন্তু হাজারো কাজ জমে থাকে। তো আমি সেগুলো সারতে সারতে এসে দেখি যে তারা এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। জানি না কে কী ভাববেন, আমাদের সবজি ছাড়া তো চলে না, তাই পোলাও হোক আর যাই হোক সবজির একটা আইটেম রাখতেই হয়। তাই আপনাদের ভাইয়া এই যে পোলাও দিয়ে সবজি খাচ্ছে আর বাবাইটা এই তো খেয়ে নিচ্ছে, আমিও পাশাপাশি বসে গিয়েছি। আমারও সেম পরিস্থিতি, যত যাই খাই না কেন সবজি তো লাগবেই। এই যে আমিও খাবার দাবার শুরু করে দিয়েছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।